যতদিন শরীর ঠিক থাকবে আমি খেলে যাব কিন্তু আমি চাই না দলের জন্য কোনো বোঝা হয়ে যাই আমার প্রায় সারা জীবনটাই কেটেছে বার্সেলোনায় কিন্তু যেভাবে বিদায় নিতে চেয়েছিলাম সেভাবে পারিনি এত বছর এত স্মৃতি এই সম্পর্ক কখনো ম্লান হবে না বিশ্বকাপ তো আলাদা একটা ব্যাপার জাতীয় দলের হয়ে খেলা মানেই গর্বের তার ওপর যদি বিশ্বকাপ হয় তাহলে তো সেটা আরও বড় কিছু আমরা বিশ্বকাপ জেতার পর তো সেটার মানে আরও বেড়ে গেছে কিন্তু আমি চাই না দলের জন্য কোনো বোঝা হয়ে যাই আমি ফিট থাকতে চাই যেন ঠিকভাবে দলে অবদান রাখতে পারি দেখুন এখন তো একদিন একদিন করে দেখতে হবে আমি আসলে কতটা ফিট আছি যেমনটা থাকতে চাই তেমনটা থাকতে পারছি কিনা বিশ্বকাপ যে সবচেয়ে বড় টুর্নামেন্ট এটা তো সবাই জানে তাই আমি খুবই উচ্ছ্বাসিত আমার প্রায় সারা জীবনটাই কেটেছে বার্সেলোনায় কিন্তু যেভাবে বিদায় নিতে চেয়েছিলাম সেভাবে পারিনি আমি চেয়েছিলাম ইউরোপের ক্যারিয়ারটা বার্সেলোনাতেই শেষ করতে তারপর মায়ামিতে আসতে তাই যেভাবে বিদায়টা হয়েছিল সেটা একটু অদ্ভুতই লেগেছিল বটে তবু মনে করি ওখানকার মানুষের ভালোবাসা সবসময় থাকবে কারণ আমরা একসঙ্গে অনেক কিছু পার করেছি প্রায় ষোলো বছর প্রথম দলে আর মোট বিশ থেকে একুশ বছর বার্সেলোনায় আমি তো বারো তেরো বছর বয়সে সেখানে গিয়েছিলাম এত বছর এত স্মৃতি এই সম্পর্ক কখনো ম্লান হবে না আমি আসলে বার্সেলোনায় ফিরে যেতে খুবই উদ্গ্রীব আমি ও আমার পরিবার ওই জায়গাটা খুব মিস করি আমার স্ত্রী আর সন্তানরা প্রায় বার্সেলোনার কথা বলে ওখানেও আমাদের একটা বাড়ি আছে তাই ওখানে ফিরে গিয়ে থাকতে চাই নতুন স্টেডিয়াম ক্যাম্প নু তৈরি হলে সেটাও দেখতে খুব ইচ্ছে করছে আবার সেখানে গেলে অনেক স্মৃতি মনে পড়বে যদিও জায়গাটা কিছুটা বদলে যাবে আমি এখন অনেক সময় আগের দিনগুলোর কথা ভাবি নস্টালজিক হয়ে যাই বার্সেলোনায় যে সময়গুলো কাটিয়েছি এখন হয়তো সেগুলো আরও বেশি উপভোগ করতে পারি তখন তো একটার পর একটা ম্যাচ প্র্যাকটিস সময়ই পেতাম না এখন একটু দূর থেকে ভাবলে মনে হয় সেই সময়গুলো আসলে কত সুন্দর ছিল অনেকে ভাবে প্যারিসের সময়টা খুব খারাপ গেছে কিন্তু আসলে তেমন না আমি বলেছিলাম ভালো লাগেনি মানে খেলাটা ঠিক উপভোগ করতে পারছিলাম না অনুশীলন আর ম্যাচ আগের মতো ফিল করছিলাম না তবে পরিবারের সঙ্গে দারুণ সময় কেটেছে শহরটা খুব সুন্দর আমরা দারুণ উপভোগ করেছি আমি হারা একদমই পছন্দ করি না মাঠে নামলে জেতার মনোভাব নিয়েই আমি নামি প্রতিযোগিতা ভালোবাসি ইন্টার এসে আমাদের লক্ষ্য ছিল ক্লাবটাকে শক্ত একটা দল বানাবো যেন শিরোপার জন্য লড়তে পারে আমরা চাইছিলাম ক্লাবটা বড় হোক এগিয়ে যাক আমার মনে হয় আমরা অনেকটাই সেটা করতে পেরেছি যতদিন শরীর ঠিক থাকবে আমি খেলে যাব জেতার চেষ্টা করব নিজের সবটুকু দেব যেদিন মনে হবে শরীর আর সাড়া দিচ্ছে না মাঠে কষ্ট হচ্ছে খেলা আর উপভোগ করতে পারছি না সেদিনই থেমে যাব। কিন্তু এখনো আমি ভালো আছি খেলা উপভোগ করছি তাই খেলাটা চালিয়ে যাচ্ছি